অবস্থাটা এতটাই খারাপ। এতে কতটা ইট আছে এই ভ্যানে?
500।
500 ইট। বলছে অত পর্যন্ত যাব না, যদি কোথাও ফেসে যায় তখন কি হবে, তো তার জন্য ওখান থেকে হাফ লাভিয়ে নিচ্ছে। এই যে, কারণ এই ঘরটাই থেকে ভীষণ কষ্ট পেয়েছি আমরা, ঘরের কষ্ট পাচ্ছি এখনও পর্যন্ত। কারণ এখানে যদি এই ঘরটায় যদি মানে থাকি, মানে থাকতাম যখন, তো বৃষ্টি আসলে, রাতে যদি বৃষ্টি আসে ঘুম বাদ দিয়ে বিছানা টিছানা গুটিয়ে বসে থাকতে হতো। এমনই আমাদের খারাপ। ছেলেরা কীভাবে কাজ করে বাইরে আমাদের সুখে রাখার জন্য, যেরকম তোমার দাদারা বাবারা, সত্যি খুব কষ্ট হচ্ছে। এইটুখানি বস্তা মানে সিমেন্টের বস্তা এনে জীবনটা বেরিয়ে যাচ্ছে। তাই শুধু ভাবছি যে ওরা যখন কাজে যায় তখন মানে কি করে, সত্যি আমার কিছু আর বলার নেই। এই যে ভ্যান স্টার্ট দিয়ে দিয়েছে, এবার চলো যাওয়া যাক বাড়িতে। তো দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসছে। আর এই যে 3 বস্তা সিমেন্ট, আর এইদিকে হচ্ছে 2 বস্তা হচ্ছে স্টোন পাথর, যেগুলো স্টোন পাথর হয় ছোটো ছোটো। আর ভীষণ এইদিকে ভীষণ কালো মেঘ করেছে, তার জন্য ভীষণ টেনশন হচ্ছে আমাদের। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে একটা মানে খুশির দিন আমার জীবনে, তো কেন বলি সেটা দেখতে পাচ্ছ। এই যে ঘরটা আমাদের, এই ঘরটা তো আমফান ঝড়ে উড়ে গেছিলো, মানে যে ঘরের যে চালাটা হয় ওইটা আমফান ঝড়ে উড়ে গেছিলো। আর বর্তমানে আমরা ওই ঘরটায় থাকতাম, এখনও আছি। তো আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা বেঁধে উঠতে পারিনি আমফান ঝড়ের মাঝখানে হচ্ছে মানে উড়ে যাওয়ার পর থেকে আর বেঁধেই উঠতে পারিনি, যেহেতু আর্থিক অবস্থা আমাদের তেমন একটা ভালো না। আর সত্যি কথা বলতে কি আজকে ভীষণ আনন্দ লাগছে, কারণ ঘরের কষ্টটা বেশ ভালোই আমরা পেয়েছি, এখনও পাচ্ছি। কারণ ওই যে ঘরটা তোমরা দেখছো, ওই ঘরটা যখন মানে রাতে বৃষ্টি হলে, এই যে তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্লাস্টিক দিয়ে, শুধু প্লাস্টিক আর বাঁশ টাশ দিয়ে আর কি। তো এই ঘরটায় আমরা এখন থাকি। আর এখন আজকে তো এই ঘরের কাজ হচ্ছে সবে, আজকে প্রথম শুরু হলো, মানে কি বলবো, এই ঘরটা হচ্ছে, অ্যালবেস্টার দিচ্ছি, ছাদ দিতে পারছি না, কারণ এখন আর্থিক অবস্থা তেমন ভালো নেই, যতটুকু পেরেছি ততটুকু। তো এই যা হচ্ছে, এই আমার কাছে অনেক অনেক মানে কি বলবো, এই ঘরটা রাজপ্রাসাদের সমান আমার কাছে। কারণ এই ঘরটাই থেকে ভীষণ কষ্ট পেয়েছি আমরা, ঘরের কষ্ট পাচ্ছি এখনো পর্যন্ত। কারণ এখানে যদি এই ঘরটায় যদি মানে থাকি, মানে থাকতাম যখন, তো বৃষ্টি আসলে, রাতে যদি বৃষ্টি আসে ঘুম বাদ দিয়ে বিছানা টিছানা গুটিয়ে বসে থাকতে হতো। এমনই আমাদের খারাপ অবস্থা। এই মানে এদিক থেকে ঠিক করলে ওদিকে ধরো জল পড়ছে, ওখান থেকে ঠিক করলে এদিক থেকে জল পড়ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে সেই মানে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আজকে আমি ঘরটা মানে বাবারা সবাই মিলে ঘরটা করতে পারছি। তো দেখো, এসো তোমাদেরকে একটু দেখাই। এই যে এগুলো ভাঙা হয়ে গেছে, এটা কালকে ভেঙে রেখেছিল। এগুলো ভিত, এখানে প্লেয়ার হবে, যে প্লেয়ার ওই সাইডও ভাঙা আছে। আর ওখান থেকে যে ইটগুলো বার হয়েছিল, ওই যে ইটগুলো, এই যে এই ইটগুলো ছাড়ছিল, মানে এই যে সিমেন্ট করা এগুলো, এই সিমেন্ট করা এগুলো ইটের মধ্যে তো জড়িয়ে ছিল, তো এইভাবে জড়িয়ে থাকলে তো মশলা লাগবে না এরপরে, তার জন্য এগুলো ছাড়িয়ে আবার ঠিক করছিল, মানে বাবা এ করছিল। তো এখন আমাদের টিফিন টাইম, টিফিন করতে গেছে, মানে পান্তা খেতে গেছে। এসো তোমাদের একটু ঘরটা ঘুরে দেখাই আমাদের ঘরের ঠিক কীরকম অবস্থা, আর এই ঘরটা পুরো ঠিক হয়ে যাওয়ার পর কেমন লাগবে সেটাও তোমাদের দেখাবো। এসো। তো ঘরটার ঠিক এখন এরকম অবস্থা, এই যে দু কামরা ঘর। আগে আমরা এই ঘরটাই থাকতাম, এই ঘরটায় বাবারা থাকতো, এখানে একটা এ ছিল। তো এই ঘরটাই এখন ঠিক হবে। আর এই সাইডেও দেখো, এই সাইডেও যে এই যে এখানেও একটা প্লেয়ার হবে, আর এখানেও একটা প্লেয়ার হবে, এখানটায়। আর এই যে এই আমাদের ঘর। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ আমাদের মাল আর কি যে গাড়ি মাল নিয়ে আসছে, তো ফোন করেছিলাম, বেশ কাছাকাছি চলে এসেছে, তার জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ আমাদের সবাই মিলে মাল বইতে হবে।
কি খেয়েছি তোরা?
আর এই যে এই রান্না হবে আজকে আমাদের পুঁটি মাছ চচ্চড়ি হবে আজকে। তো দেখতে থাকো, মাল বইবো।
বললাম খাবে কিনা, আবার ডাল আনতে যাচ্ছি তো,
আর আমাদের তো তোমরা দেখেছো মাটির রাস্তা, আর কাদা হয়ে গিয়েছিল, তার জন্য এই পর্যন্ত আসবে না, ঢালাই রাস্তার মুখে নামিয়ে দেবে, ওখান থেকে আমাদের বয়ে আনতে হবে।
যদি চলে যায় তখন দেখা ঠান্ডা করে দিবি।
তো চলো দেখা হচ্ছে। বন্ধুরা এখানে দেখো কি করছে তোমার দাদা, হচ্ছে আমাদের দুই ঘরে মেঝে প্লাস্টার হবে, তার জন্য এখানে খোয়া টোয়া ভাঙা হচ্ছে, এই যে মেঝে প্লাস্টার হবে। আর আমি তো বলেছিলাম যে আমাদের মালের গাড়ি আসবে, মানে যেসব ইট খোয়া পাথর বালি এসবগুলো, তো আমাদের ওই দিক থেকে তো অনেক, মানে এখান থেকে আমাদের আসতে অনেকটাই দেরি হবে, তো তার জন্য এখানে আমরা যে বাদবাকি কাজগুলো ওগুলো করছে। আর রান্না বান্না হয়ে গেছে, এখনো কেউ খায়নি, কারণ সবাই ভীষণ কাজে ব্যস্ত। তো দেখো বন্ধুরা ফাইনালি বালি চলে এসছে, আর এই যে 3 বস্তা সিমেন্ট, আর এইদিকে হচ্ছে 2 বস্তা হচ্ছে স্টোন পাথর, যেগুলো স্টোন পাথর হয় ছোটো ছোটো। আর ভীষণ এইদিকে ভীষণ কালো মেঘ করেছে, তার জন্য ভীষণ টেনশন হচ্ছে আমাদের। কেন টেনশন হচ্ছে সেটা এখন বলি। দেখো এই যে আমাদের মাটির রাস্তা, আর এটা তো এমনিতেই কাদা হয়েছিল, মানে এখনো আছে, ভ্যান আসছিল না, তবুও সবাই ধরে বেঁধে অনেক কষ্ট করে নিয়ে আসলো, তবুও জায়গায় জায়গায় চাকা, মানে ভ্যানের চাকাগুলো ঢুকে ঢুকে যাচ্ছিলো, পুঁতে পুঁতে যাচ্ছিলো। তো সবাই মিলে আর কি চাগিয়ে চুগিয়ে নিয়ে আসলো। এবার এখনও একটা ভ্যান বাকি আছে, এবার আমরা তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি মালগুলো বাড়িতে চলে আসে, আর ওরাও যেন ভ্যানটা ভালোই ভালোই আর কি এখান থেকে পার করতে পারে। তো আর একটা ভ্যান বাকি আছে, তো দেখি চলো ওই ভ্যানটায় কী আছে দেখে আসি, মানে কি কি এই এখন তো এসছে বালি এসেছে, আর এইদিকে স্টোন পাথর আছে, আর এইদিকে আছে 3 বস্তা সিমেন্ট, তোমরা তো দেখলে। এইবার আরেকটা ভ্যান আছে, ওই ভ্যানে কী কী আছে ঠিক আমি জানি না, তো চলো ওই ভ্যানটা দেখে আসি মানে কতদূর আসবো। বন্ধুরা রাস্তার ঠিক এরকম অবস্থা, এই যে আমাদের এই যে ভ্যানটা আসলো না, দেখো ওই চাকার দাগগুলো একদম বসে গেছে, ঢুকে ঢুকে গেছে চাকাগুলো। আর একটা ভ্যান স্টার্ট দিয়েছে, আসছে, আসছে।
আসুক, ভীষণ আওয়াজ হচ্ছে, এটারও তাই সেমই অবস্থা, চাকা ঢুকে ঢুকে যাচ্ছে শুধু। দেখতে পাচ্ছ চাকা যেই যে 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 রাস্তা দিয়ে এসছে পুরো চাকা বসে গেছে, এখনো কাদা শুকায়নি, আবার এর মধ্যে মেঘ করেছে, তো চিন্তা তো হচ্ছেই। তো আসুক দেখি ওরা, ওই যে আসছে, ওই আসছে, সবাই মিলে ধরে বেঁধে আনছে। তো আসুক, এবার মালগুলো বয়ে নেওয়ার পালা। তো চলো পরে কথা হচ্ছে। এই যে অবস্থা, সবাই ঠেলে ঠেলে নিয়ে আসলো। পারবো না। এখানে কি কি কষ্ট। উফ, দেখো বন্ধুরা, এইরকম করে সবাই মিলে বইছি, হাতের এই অবস্থা, এইটুকুনি আমার এই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে ভাবো ছেলেরা কিভাবে কাজ করে বাইরে আমাদের সুখে রাখার জন্য, যেরকম তোমার দাদারা বাবারা। সত্যি খুব কষ্ট হচ্ছে, এইটুখানি বস্তা মানে সিমেন্টের বস্তা এনে জীবনটা বেরিয়ে যাচ্ছে। তাই শুধু ভাবছি যে ওরা যখন কাজে যায় তখন মানে কি করে, সত্যি আমার কিছু আর বলার নেই। তো চলো এখন অনেক কাজ কাজ করে নিই, আবার পরে কথা। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম, যা বলেছি তাই হয়েছে। মাল আমাদের মানে যেসব জিনিসপত্রগুলো ছিল আর কি, বালি টালি, সেগুলো বওয়া হয়ে গেছে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি বেশি হয়নি, দু এক ফোঁটা, তো তবুও যা হয়েছে ভালোই হয়েছে। তো এখনও ইট আর রড, তাই তো ইট আর রড বাকি আছে। তো এর মধ্যে যদি খুব ঝাড়া বৃষ্টি হয়ে যায় তো ব্যাস আমাদের কষ্টটা আরও মানে বেড়ে যাবে, কারণ সে ঢালাই মুখের রাস্তা থেকে এত দূর নিয়ে আসতে হবে। তো এখন তো পুরো সব কমপ্লিট। এই যে বালি, বৃষ্টি এসেছিলো বলে ঢাকা দেওয়া হয়ে গেছে, মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে স্টোন পাথর আর সিমেন্ট, আর হ্যাঁ সিমেন্ট আমরা হচ্ছে ঘরে নিয়ে চলে গেছি বয়ে, নাহলে জল পড়লে জমে টমে যেতে পারে। তো তোমরা দেখতে থাকো ভিডিও। বন্ধুরা ফাইনালি আমাদের ইসে গাড়িটাও চলে আসলো, আর আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ ঠেলে ঠেলে আনতে হবে, নাহলে আবার চাকা টাকা বসে যেতে পারে। তার জন্য আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মা বাবা সবাই সামনে, আমার হ্যাঁ সামনেই চলে গেছে, মানে ওরা আগে গেছে আর আমি পিছন পিছন এখন যাচ্ছি। তো চলো দেখি কতদূর কী করতে পারি, ঠেলে আনতে হবে। তো এই যে এখান থেকে আমাদের বাড়ির ওখান থেকে অনেকটাই রাস্তা।
তো চলো ওখানে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের রাস্তার অবস্থাটা এতটাই খারাপ, এতে কতটা ইট আছে এই ভ্যানে? 500 ইট। বলছে অত পর্যন্ত যাব না, যদি কোথাও ফেসে যায় তখন কি হবে, তো তার জন্য ওখান থেকে হাফ লাভিয়ে নিচ্ছে। এই যে ওরা লাভিয়ে দিচ্ছে আর বলছে হাফ লাভিয়ে দিয়ে আর হাফ গাড়িতে থাক, তোমাদের বাড়ি পর্যন্ত আগিয়ে দিয়ে আসবো। আর মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছিল, কিন্তু এখন এরকম। তো এই যে সবাই মিলে নামিয়ে নিচ্ছে। তো দেখি ভ্যান কত দূর যায়, আমাদের বাড়ি পর্যন্ত যায় কি না, তোমাদের শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আর আমি একটু কাজ করি হাতে হাতে। ভ্যান স্টার্ট দিয়ে দিয়েছে, এবার চলো যাওয়া যাক বাড়িতে। দেখেছো কি অবস্থা, প্রবলেমটা দেখো, খালি সবাই মিলে ঠেলছে। আর এই যে চাকার দাগ একেবারে বসে যাচ্ছে, মানে চাকাগুলো গর্তে ঢুকে যাচ্ছে, কাদা ছিল যেহেতু, কাদা ভালোভাবে শুকায়নি। তো এই যাচ্ছি আমরা এখন। কি অবস্থা রাস্তাটার, আর বৃষ্টি হয়ে ভীষণ বিপদ হলো আমাদের। একটু শুকনো ছিল কি বৃষ্টিটা হয়ে একেবারেই আরো যেন একদম বেশি কাদাটা নরম হয়ে গেছে। ভাই সামনেই প্রবলেম বেশি, সামনে একটা গর্ত টাইপের আছে, ওখানেই বেশি গাড়ি ফেসে যায়, মানে ওখানে জল জমে জমে গর্ত হয়ে গেছে। প্রবলেমটা পার করে ফেলেছি, প্রবলেম পার করিনি না, এই যে প্রবলেম, তাই তো, এই যে প্রবলেম, এই যে দেখো, এই যে প্রবলেম, আর এই একটা প্রবলেম। তো বাড়ি চলে আসলাম, এবার দেখি ইটগুলো নামিয়ে নিই হাতে হাতে। তো ইটগুলো নামিয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। এই যে ইট সবাই হাতে হাতে নামিয়ে নিচ্ছে, তোমার দাদাও সাহায্য করছে। আর ওই ঢালাই রাস্তার মুখে ওখানে কয়েকটা মানে অনেকটা ইট আছে, ওগুলো পরে বয়ে আনবো। আর এখন এগুলো আগে বাড়ির ধারে যেগুলো এসেছে ওগুলো আগে নামিয়ে নিক, তার জন্য সবাই মিলে নামিয়ে নিচ্ছে হাতে পিতে। দেখো। তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদা ইট বইছে, আমিও বইছিলাম এবং বাবা মা সবাই ইট বইছে, কিন্তু অনেকটা দূরের রাস্তা যেহেতু আমাদের, তাই এইভাবে কষ্ট করে করে বয়ে নিয়ে যেতে হচ্ছে ঘর তৈরি করার জন্য। আর ভ্যানে তো সব ইট ছিল, সেই সব ইটগুলো তো সব নিয়ে যায়নি আমাদের বাড়ি পর্যন্ত, হাফটা নিয়ে গিয়েছিল। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের বালি তারপর ইট সিমেন্ট সব বওয়া হয়ে গেছে। এই দেখো, এই যে বালিগুলো গুছিয়ে রেখেছি, কারণ বারবার বৃষ্টি আসছে, তার জন্য যাতে ভিজে না যায় তার জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে দেখো ইটগুলো এইভাবে সাজিয়ে রেখেছি, আর এই সাইডে কিছু ইট এইভাবে সাজিয়ে রেখেছি। তো আমাদের ঘরের কাজ হয়তো কাল থেকে শুরু হবে, তো তোমাদের অবশ্যই সেসবগুলো দেখাবো। আর এখন আমরা হচ্ছে কি আমাদের রান্নার জোগাড় হচ্ছে, এদিকে আমরা সবাই রান্নার জোগাড় করছি।
তো দেখো এখন রোদও একদিক, এক সাইডে রোদ, এক সাইডে মানে মেঘ। আসলে এই মেঘ কী করতে চাইছে সেটা মেঘ নিজেও বুঝতে পারছে না। এক সাইডে মেঘ করে আছে আর এক সাইডে ঠিক এরকম সুন্দর রোদ বার হয়েছে। তো যাই হোক, আমরা এখন রান্না বান্না করবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন রান্না করছি, আর আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে মাংস রান্না হবে আর পটল আলু ভাজা হবে। তো এখন সেটাই করছি। তো এখন আলুটা ভেজে নিচ্ছি মাংস রান্না করার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা আমার তরকারি এখানে রান্না হয়ে গেছে, মানে কমপ্লিট হয়নি, ঝোল ফুটে গেছে। এবার নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। তো দেখি।
তো তরকারিটা ততক্ষণ হোক, তরকারি হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে বিকেল 4টে, আর দেখো আমরা সবাই বাইরে বসে আছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ভাত ঘুম দিয়েছিলাম, তারপর এখন উঠলাম। আর দুপুরে ভেবেছিলাম যে আমি প্রায় সব ভিডিওতেই তোমাদেরকে দেখাই যে আমি দুপুরে আজকে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম না কি, তো আজকে সেটা দেখাতে পারলাম না। কারণটা বলি কিসের জন্য দেখাতে পারলাম না। কারণটা হচ্ছে গিয়ে আজকে দুপুরে খেতে বসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এবার বলো কিভাবে দেখাবো। আর আমাদের যা ঘরের অবস্থা, ভাত রেখে দিয়ে এখানে বাটি পাততে হচ্ছে, ওখানে থালা পাতে দিতে হচ্ছে, এরকম একটা অবস্থা। তো এই ঘরটা কবে যে ঠিক হবে সেই অপেক্ষায় আছি এখন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আর এইভাবে আমাকে উৎসাহিত করো যাতে আমি আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি, তোমাদেরকে মজা দিতে পারি, আনন্দ দিতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।